ও মা, ও যুবক ভাইরা, আমরা যারা রাস্তা দিয়ে এদিক দিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আগামীকাল কিন্তু আমরা ঘুরতে পারবো, কিন্তু আগামীকাল এই জান্নাতের এই প্যান্ডেলটা, জান্নাতের এই বাগানটা থাকবে না। এ কারণে সুযোগকে আমরা গনিমত মনে করি। সুযোগকে গনিমত মনে করে আমরা যদি এই জান্নাতের বাগানে প্যান্ডেলে এসে বসে যাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দয়া মায়া করে হয়তো অন্তরের মধ্যে হেদায়েতের নূর জ্বালায় দিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেল থেকে নিষ্পাপ বানাইয়া সকল গুনাহ খাতা মাফ করে দিয়ে হেদায়েতের মালাটা গলায় দিয়ে প্যান্ডেল থেকে বাড়ির দিকে ফিরাইতে পারে, জাহান্নামের পথ থেকে ফিরাইয়া আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পথে চালাইতে পারেন। সুবহানাল্লাহ। ও আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীল অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা বর্তমানে দেখি মানুষ নামাজও পড়তেছে, চুরিও করতেছে, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, মানুষকে জুলুম করতেছে। এটা কিভাবে? কারণ কি? এর কারণ হলো নামাজ যেইভাবে পড়ার দরকার ছিল আমরা সেইভাবে নামাজ পড়ি নাই। নামাজে যেভাবে মনোযোগ দিয়ে আল্লাহকে হাজির নাজির করে খুশু খুশুর সাথে যেভাবে পড়ার দরকার ছিল সেভাবে আমরা পড়ি নাই। এই কারণে নামাজ আমাদেরকে অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখে নাই। যদি নামাজ যেভাবে পড়ার দরকার ছিল সেভাবে যদি আমরা পড়তে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখবেন। আমরা তো নামাজের মধ্যে যখন আমরা দাঁড়ায় যাই তখন অমুক জিনিস অমুক জিনিস স্মরণ হয়, এমনি কিন্তু স্মরণ হয় না। নামাজে যখন দাঁড়ায় যাই তখন বাজারের জিনিস, দোকানের জিনিস, বিভিন্ন জিনিস মনে হয়। এক ইমাম সাহেব নামাজ পড়াইছে, তো নামাজ পড়ানোর পর মুসল্লিদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেছে। এক গ্রুপ বলতেছে নামাজ হয়েছে 3 রাকাত, আরেক গ্রুপ বলতেছে নামাজ হয়েছে 4 রাকাত। একজন দাঁড়ায় গেছে, বলতেছে ইমাম সাহেব আমি নিশ্চিতভাবে বলতেছি নামাজ 3 রাকাত হয়েছে। ইমাম সাহেব বলতেছে, ভাই তুমি নিশ্চিতভাবে কেমনে বললা? বলতেছে ইমাম সাহেব আমার বাজারে 4টা দোকান আছে, তো প্রত্যেক দিন চার দোকানের হিসাব যখন শেষ হয় তখন নামাজ শেষ হয়। আজকে তিন দোকানের হিসাব শেষ হয়েছে নামাজের মধ্যে, এখন সালাম ফিরাই দিছেন, তার মানে তিন রাকাত হয়েছে। তাহলে দেখছেন নামাজের মধ্যে দোকানের হিসাব এসে যায়। নবীজি বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন শয়তান কয়, উজকুর কাজা, উজকুর কাজা, উজকুর কাজা, ওইটা স্মরণ কর, ওইটা স্মরণ কর, ওইটা স্মরণ কর। এক ব্যক্তি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসছে, এসে বলতেছে, হুজুর আমার তো চাবি হারাই গেছে। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি নামাজে দাঁড়ায় যাও। যখনই আল্লাহু আকবার কইয়া দাঁড়াইছে, স্মরণ হয়ে গেছে ওয়ার্ডরোবের উপর তো চাবি রাখছে। তো নামাজ ছাইরা দৌড়তে গেছে চাবি আনতে। তো হুজুরকে যায় বলতেছে, হুজুর চাবি তো পাইয়া গেছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, কেমনে পাইলা? বলতেছে, যখন আল্লাহু আকবার কইয়া নামাজে দাঁড়াইছি তখনই স্মরণ হয়ে গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি নামাজের দিকে নামাজের দাওয়াত দিয়ে দিছে, কিন্তু শয়তান কিন্তু নামাজের থেকে ফিরাইয়া নিছে। শয়তান বলতেছে, উজকুর কাজা, উজকুর কাজা, ওইটা স্মরণ কর, ওইটা স্মরণ কর। এ কারণে নামাজের মধ্যে মন অন্যদিকে চলেই যেতেই পারে। নামাজের মধ্যে যখন মন অন্যদিকে চলে যাবে, তখন আমরা যদি মন ওই দিকে মশগুল না কইরা, ওই দিকে ব্যস্ত না বানাইয়া, আমরা যদি মনটাকে জোর কইরা নামাজের মধ্যে আবার আনি, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুইজন আলেম সফরে বের হয়েছে। সফরে যখন বের হয়েছে, আসরের সময় হয়ে গেছে, আসরের ওয়াক্ত এসে গেছে। চিন্তা করতেছে, দুইজন আছি, জামাতে নামাজ পড়লে তো হয়ে যাবে। চিন্তা করতেছে আরেকজন লোক যদি হয় তাহলে সওয়াব বেশি হবে, কারণ জামাতের মধ্যে যদি লোক বেশি হয় তাহলে আল্লাহ তাআলার রহমত তত বেশি হয়। জামাতে যত লোক বেশি হয় আল্লাহ তাআলার রহমত তত বেশি বর্ষণ হয়। সুবহানাল্লাহ। ওই দুই আলেম দেখতেছে পাহাড়ি অঞ্চল, এক কাঠুরিয়াকে দেখছে। কাঠুরিয়াকে দেখে বলতেছে, ও ভাই, আসরের নামাজের সময় হয়ে গেছে, আমাদের সাথে জামাতে নামাজ পড়ো। কাঠুরিয়া বলতেছে, আমি তো এটাই খুঁজতেছি, নামাজের সময় হয়ে গেছে, এখন জামাতে নামাজ পড়বো, লোক খুঁজতেছি। সুবহানাল্লাহ। দুই আলেম বলতেছে, ও কাঠুরিয়া ভাই, তাহলে ওযু বানাইয়া আসো, ওযু কইরা আসো, নামাজ পড়ি। কাঠুরিয়া ভাই বলতেছে, ও ভাইরা, মুসলমান আবার উজু ছাড়া থাকিনি। আল্লাহু আকবার। কাঠুরিয়া, একজন কাঠুরিয়া বলতেছে, মুসলমান আবার উজু ছাড়া থাকিনি।
তখন দুই আলেম বলতেছে, এটা তো এই কাঠুরিয়া কোনো সাধারণ কাঠুরিয়া না। তখন যখন নামাজে ইমামতির জন্য দাঁড়াবে, দুই আলেম বলতেছে, এই কাঠুরিয়ার পিছনে আজকে জামাতে নামাজ পড়ব। কাঠুরিয়াকে বলতেছে, তুমি আজকে ইমামতি করো। কাঠুরিয়া বলতেছে, আমি তো ইমামতি জানি না, আমি ইমামতি করতে পারবো না। জোর করে দুই আলেম ওই কাঠুরিয়াকে দাঁড় করাই দিছে। কাঠুরিয়া যখন নামাজে দাঁড়াইছে, আসরের নামাজে কিন্তু কেরাত জোরে পড়ে না, আস্তে আস্তে পড়তে হয়। কেরাত আস্তে আস্তে পড়তেছে, জামাত শেষ হয় না, রাকাত এত বড় করতেছে, 4 রাকাত নামাজ এত দীর্ঘ করেছে। দুই আলেম মনে করতেছে যে এখন তো নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে। নামাজ যখন শেষ হলো, দুই আলেম ওই কাঠুরিয়াকে বলতেছে, ও কাঠুরিয়া ভাই, নামাজে এত দেরি করলা কেন? আমাদের নামাজের ওয়াক্তটা তো খাইলা। কাঠুরিয়া ভাই বলতেছে, এ কারণে আমি বলেছিলাম আমাকে ইমামতি করতে দিও না, আমি ইমামতি করতে জানি না। তখন দুই আলেম বলতেছে, কারণটা বলো, কেন এত দেরি করলা? তখন ওই কাঠুরিয়া ভাই বলতেছে, পরে বলতেছি, কারণটা পরে বলতেছি, আগে তোমরা বাইরে যায় আবহাওয়াটা দেখে আসো। দুই আলেম বাইরে যায় দেখে আসরের নামাজের সময় যখন দেখছে, নামাজে যখন দাঁড়াইছে, সূর্য যে অবস্থায় ছিল, সূর্য নামাজের পর ওই অবস্থায় আছে। অথচ এত দীর্ঘ অনেক সময় নিয়ে নামাজ পড়েছে, মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে। তখন দুই আলেম ওই কাঠুরিয়াকে বলতেছে, ও কাঠুরিয়া ভাই, কারণটা খুললে বলো, কেন তুমি নামাজে এত দেরি করলা? কাঠুরিয়া ভাই বলতেছে, আমি যখন সূরা ফাতিহা পাঠ করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন পাঠ করি, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আওয়াজ শুনতে না পাই, ততক্ষণ পর্যন্ত আমি সামনে কেরাত চালাইতে থাকি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজ পড়ে, এই নামাজ আমার অর্ধেক আর বান্দার অর্ধেক। নামাজকে আমি দুই ভাগে ভাগ করেছি, আমার অর্ধেক আর বান্দার অর্ধেক। হাদিসের মধ্যে আছে, বান্দা যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজে বলে, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন সূরা ফাতিহা পড়ে, আর রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণ কীর্তন বর্ণনা করেছে। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করেছে। যখন আমি নামাজে দাঁড়ায় গেছি, কাঠুরিয়া ভাই বলতেছে, নামাজে যখন আমি দাঁড়ায় গেছি, আমি যখন সূরা ফাতিহা পড়ি, আল্লাহ যখন আমার সূরা ফাতিহার যখন উত্তর যতক্ষণ পর্যন্ত আমি না শুনতে পাইছি ততক্ষণ পর্যন্ত আমি কেরাত চালায় গেছি। সুবহানাল্লাহ। কি বড় আল্লাহর ওলি কাঠুরিয়া ভাই, তিনি সব সময় ওযু অবস্থায় থাকে এবং নামাজের মধ্যে তিনি আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ শুনতে পান যে বান্দা আমার গুণাগুণ বর্ণনা করছে, এরকম আওয়াজ শুনতে পায়। তাহলে ওই রকম নামাজ যদি আমরা হইতে পারি, আল্লাহ তাআলাকে সামনে রেখে হাজির নাজির রেখে আমরা যদি খুশু খুশুর সাথে ধ্যান খেয়ালের সাথে মনোযোগ দিয়ে নামাজ পড়তে পারি, এই নামাজ আমাদেরকে সকল অন্যায় অশ্লীল কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে। এ কারণে আমরা যদি মনোযোগ দিয়ে নামাজের মধ্যে মনোযোগ দিয়ে নামাজ পড়তে পারি, তাহলে সকল অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা হিসাব সহজ করে দিবেন এবং বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ার তৌফিক দান।